নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার তোমাদের কাছে একটা নতুন রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে আলুর দম। আমি আলু, বড় আলু, মাঝারি সাইজের আলু, এগুলোকে কেটে কেটে নিয়েছি। তো আমি একটু আলুর দম বানাবো, কিভাবে বানাচ্ছি নিরামিষ সেটা তোমাদের দেখাবো। চল, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো প্রথমে আমি আলুগুলো ভেজে তুলে নেব। তেলটা গরম হলেই আমি আলুগুলো ছেড়ে দেবো। আমার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, আমি আলুগুলো এবার ছেড়ে দিচ্ছি। আমার আলুগুলো দেখো লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি তেলের মধ্যে সা জিরে দিচ্ছি ফোড়নে, তোমরা দেখো সা জিরে। তোমরা চাইলে তোমাদের কাছে থাকলে দেবে, না হলে এমনি জিরে দেবে। আর একটু গোটা গরম মশলা দিলাম, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা, ছোটো এলাচ দিয়ে দিলাম ফোড়নে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, সেন্ট বেরোচ্ছে। এবার একটু আমি আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি একটু, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু কসুরি মেথি। সব মশলাগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। এবার একটু আদা টমেটো বাটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো মশলাটাতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে এবারে একটু ভালো করে কষিয়ে নেব। নিরামিষ আলুর দম তোমরা এইভাবে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমি কাশ্মীরি আলুর দম করে ছেড়েছি, কিন্তু নিরামিষ এভাবে আলুর দম করিনি, তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। একটু জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমি একটু টক দই দিয়ে দিচ্ছি, দইটা ফেটিয়ে নিয়েছি। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তোমরা দেখো, এই 2 চামচ মতো টক দই দিয়ে দিলাম। এবারে আমি একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে এবার আলুগুলো আমি দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আলুটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছাড়া শুরু করে দিয়েছে। আমি এদিকে একটু কাজু পেস্ট করে নিয়েছি, তো একটু কাজু বাটা দিয়ে দিচ্ছি। কাজু বাটাটা একটু জলটা আমার বেশি হয়ে গেছে, যাই হোক দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব, দিয়ে একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। আমি একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা শুকনো শুকনো হয়ে আসছে। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিতে আমি ভুলে গেছিলাম আগে, যাই হোক কষাবার সময় দিয়ে দিলাম। এবারে আমি এবার চাপাটা দিয়ে দিচ্ছি। তো এবার একটু হোক। আমি এবার একটু কড়াইয়ে ভাজা মশলা বানিয়ে নেবো। তার জন্যে লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ দিলাম, আর একটু জিরে দিয়েছি, আর কটা মরিচ, আর একটু শুকনো লঙ্কা দিলাম, আর একটু তেজপাতা। যেহেতু অল্প, সব অল্প অল্প দিয়েছি, এটাকে একটু রোস্ট করে নেব, দিয়ে আমি শিলে এগুলো গুঁড়ো করে নেব। লঙ্কাটা কালার কালো হয়ে গেছে। যাই হোক, আমি এবারে এটাকে একদম ডাইরেক্ট শিলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। খুব সুন্দর ভাজাটা হয়েছে আর ভালো সুগন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। আমার গুঁড়ো হয়ে গেছে মশলাটা, একদম ফাইন গুঁড়ো করিনি, একটুখানি দানা ইয়ে আছে, ক্রাশের মতো করেছি। এবারে আমি আলুর দমের মধ্যে ওটা দিয়ে দেবো, ছড়িয়ে দিলাম। আর নামাবার সময় আর একটু দেবো। এবার আমি আমার আলুটা দমটা প্রায় হয়েই এসছে, একদম দেখি আলুগুলো, হ্যাঁ একদম সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো, তারপর নামিয়ে দেবো। আমার আলুর দম রেডি এবং সার্ভ করে দিয়েছি। আর ওপর থেকে আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর একটু আমি বাটার দিয়ে দিলাম ওপরে, বাটারটা মেল্ট করতে শুরু করে দিয়েছে, দারুণ লাগছে। আর তোমরা চাইলে ঘিও দিতে পারো নামাবার আগে। যাই হোক, তা তোমরা এইভাবে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।